তো হ্যালো বন্ধুরা, তো আজকের যে গাড়িটির ভিডিও আমাদের কাছে নিয়ে এসেছি স্যানেল প্রোডাক্ট। তো বন্ধুরা, গাড়িটির অনেক রকমের কোয়ালিটি রয়েছে, একেবারে নিউ মডেল 2025-এর গাড়ি এসেছে আমাদের কাছে কোয়ালিটি। তো বন্ধুরা, গাড়িটি আমাদেরকে দেখাবো কোয়ালিটি কী কী করেছে গাড়িটির মধ্যে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মাল্টি ঘাড়ে সেট করেছে, ডবল ডিস্ক ব্রেক সাইকেল করেছে, সামনে ফ্রন্ট শকার রয়েছে, আচ্ছা অ্যালুমিনিয়ামের রিং রয়েছে, টায়ার গ্যালফন টায়ার রয়েছে, জলের বোতল রয়েছে, তুমি সিটের কোয়ালিটি রয়েছে, সিট হাইট করতে পারবেন, বাড়াতে পারবেন, সব কিছু কোনো এখানে সিস্টেম রয়েছে আমাদের, যেরকম খুশি আপনারা করে নিতে পারবেন, লক রয়েছে। তো বন্ধুরা, এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, শোকারটা। তো বন্ধুরা, শোকারটা দেখুন, খুব ইজি শোকার। চেন কিটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, খুব স্মুথ ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডিস্ক ব্রেকও চাঙ্গা পেয়ে যাবেন। তো আরেকটা জিনিস আপনাদের ঘুরিয়ে দেখাবো সাইকেলটি। তো বন্ধুরা, এখানে মাল্টি তোমার বিয়ারিং ধারের ইয়ে রয়েছে, বিবিসের ধারের বল বিয়ারিংয়ে যেরকম সেটিং থাকে সব কিছু এখানে সব তোমার সেটিং রয়েছে, সব বল বিয়ারিং দিয়ে। স্যানেল প্রোডাক্টের গাড়ি, এরকম গাড়ি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বন্ধুরা, তো আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে একটা শেয়ার অবশ্যই করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। পরে যদি আরও নিউ নিউ ভিডিও কালেকশান যদি এসে থাকে আমাদের, সব থেকে ফার্স্ট তোমাদেরকে আমি দেখাবো। বন্ধ।